বললেই নয়। আগে যখন আমরা কোরআনের মাহফিলে কথা বলার জন্য যাইতাম, যে বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকতো, ওখানে যায় কিছু বুদ্ধিজীবীর আগমন ঘটতো। ওরা এসে বলে, "হুজুর, এটা বলা যাবে না, ওইটা বলা যাবে না।" কথা বলে না কেন? মাহফিলের মঞ্চে আসার পরে কিছু বুদ্ধিজীবীদের আগমন ঘটতো। এরা এসে বলে, "হুজুর, আমরা মোটামুটি এলাকায় আমরাই সব, আমরাই সব।" আছে বুদ্ধিজীবী আছে? এখন আর নাই। এখন আমরা কোরআনের মাহফিলে কথা বলতে আসি, সেই মানুষদেরকে আর খুঁজে পাওয়া যায় না। এখন আর কেউ এসে বলে না, "হুজুর, এটা বলবেন না, ওইটা বলবেন না।" আলহামদুলিল্লাহ, এখন আমরা একটা উন্মুক্ত পরিবেশ পেয়েছি। কথা বলেন ঠিক কিনা? আগে বলতাম আমরা কিছু আছে প্যান্ডেলে, কিছু আছে অ্যাঙ্গেলে। এখন আর অ্যাঙ্গেলে না, যা হবে সব ডাইরেক্ট। কথা বলে ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? বিরক্ত হইতেছেন আমার কথা? ভয় আছে? জোরে বলেন, ভয় আছে? যুগে যুগে নবী রাসূলের দাওয়াতি কাজ করেছিলেন। তাদের দাওয়াতি কাজেও কাফের বেঈমানেরা বাধার প্রাচীর তৈরি করে দিয়েছিলেন। এরপরে আল্লাহর পয়গাম্বাররা শত বাধার প্রাচীরকে ভেঙে আল্লাহর জমিন, আল্লাহর পথে মানুষকে দাওয়াত দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? আপনার আমার প্রিয় নবী কালেমার দাওয়াত দিতে গিয়ে, কোরআনের প্রচার করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, দান্দান মোবারক শহীদ হয়ে গেছেন। সাহাবা ইকরাম দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে মার খেয়েছেন, রক্ত ঝরিয়েছেন, জীবন দিয়েছেন। ও বাংলার মুসলমান, 1971 সালে এদেশের মাটির জন্য, এদেশের স্বাধীনতার জন্য আপনার আমার পূর্বপুরুষেরা যদি রক্ত দিতে পারেন, জীবন দিতে পারেন, 2024 সালে এদেশের 1524 জন মানুষ যদি স্বৈরাচার জালেমকে বিদায় করে দেওয়ার জন্য জীবন দিতে পারেন, রক্ত দিতে পারেন, প্রয়োজন যদি হয় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে, কোরআনের সমাজ কায়েম করতে গিয়ে নবীদের মতো, সাহাবা একরামদের মতো বুকের তাজা রক্ত দিতে হয় কোরআনের জন্য, দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের সমাজ কায়েম করার জন্য কারা কারা বুকের তাজা রক্ত দিতে রাজি, দুই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহি তাকবীর। হাত সোজা করেন, টান টান করে তোলেন। ওই যে মাঝে মাঝে হাত ব্যাকা করে তুলেছেন, দুই হাত সোজা করার শক্তি নাই। আপনি পুরুষ মানুষ, দুধ, ডিম, ভিটামিন, ক্যালসিয়াম মাঝে মাঝে কিনে খাবেন, একেবারে দুর্বল হলে চলতে পারবেন না। হাত সোজা করেন, সোজা করেন, সোজা করেন। একটা 60-এ তাকবীর দিবেন, এমন আওয়াজ দিবেন যাতে বাতিল থাকলে যেন পালানোর জন্য বর্ডার খোঁজে। লিল্লাহি তাকবীর। আর সোজা করে রাখেন, সোজা করে রাখেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, "ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ।" সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিয়েছেন, নিশ্চয়ই।